পৃথিবীতে যত ক্যাথেড্রাল রয়েছে তার ভিতর অন্যতম বড় এবং আকর্ষণীয় হচ্ছে সেন্ট প্যাট্রিক ক্যাথেড্রাল। এটি নিউ ইয়র্কের ম্যানহাটনের ফিফথ অ্যাভিনিউয়ের ঠিক মাঝ বরাবর অবস্থিত। আঠারোশো আটান্ন সালে নিউ ইয়র্কে এটি তৈরি করা শুরু হয় এবং আঠারোশো উনআশি সালে এটিকে হস্তান্তর করা হয়। এটিতে আর্চ বিশপের বাসভবন সংযুক্ত রয়েছে এবং রেক্টরি সংযুক্ত রয়েছে। সেন্ট প্যাট্রিক ক্যাথেড্রালটি মার্বেল দিয়ে মোড়ানো এবং কয়েক ডজন রঙিন কাচের জানালা রয়েছে। এটি তিনশো বত্রিশ ফুট লম্বা এবং যা সর্বোচ্চ প্রস্থ তিপ্পান্ন মিটার। ব্রোঞ্জের দরজাগুলো তিনশো উনত্রিশ ফুট বা একশো মিটার পর্যন্ত উঁচু হয়ে থাকে এবং এই দরজাগুলি পৃথিবীর সব থেকে বড় দরজাগুলোর ভিতরে গণ্য করা হয়ে থাকে। সেন্ট প্যাট্রিক ক্যাথেড্রালের ভিতরে রয়েছে উনিশটি ঘন্টা, যেটি প্রার্থনার সময় বাজানো হয় এবং এই খ্রিস্টানদের এই প্রার্থনাগুলি সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ মানুষ আসে। আমিও এটি দেখতে কয়েকবার গিয়েছি।